নতুন একটা আহাম্মক যোগ হইল বিএনপিতে। আমি বলবো এই বর্তমান কি গুম কমিশনকে নিষেধ করছে আমরা করবো না? ওনার মাথায় কি বুদ্ধি নাই? এরকম বেকুবের মতো কথা বললে তো আমার কিছু বলার নাই। উনি বলুক কোথায় আছে, বের করে দেবে। যদি কোনো জেলখানাও থাকে ওখানে ওই প্রক্রিয়া আছে, অন্তত জানাই দিবে ইলিয়াস আলী এখানে আছে। অনেক বহু কয়েদি আছে বাংলাদেশের মতো, ভারতের জেলখানাও এরকম আছে। একটা আলোড়ন সৃষ্টি করে ওনাকে নিয়ে আলোচনায় আসেন দরকার। বাট এটা তো আমি মনে করি এই ব্যক্তি কিভাবে পররাষ্ট্র দপ্তর দেখেন বিএনপি, আমার মানে মাথায় আসে না। এই যদি অবস্থা দাঁড়ায় গুণগত মান, আমার কিচ্ছু বলার নেই ভাই। ইলিয়াস আলী ভাগ্যে যেটা হয়েছে এটা কাম্য না, বা যা হওয়ার হয়ে গেছে, উনি আসতে চলে আসতে সোজা কথা। ওনাদের এখন তো ওনাকে আইনের আওতায় নিয়ে আসা উচিত, ভদ্রলোককে ওয়ারেন্ট বাই করে নিয়ে আসা উচিত। উনি জানেন উনি আসামি, ওনাকে গুম কমিশনের উচিত, আইসিটির উচিত। ওনারা তো মামলা করছেন, না করে থাকলে আগে পূর্বে মামলা আছে, এই মামলায় ওয়ারেন্ট জারি করে নিয়ে আসা উচিত। কোথায় আছে উনি জানেন? না জানলে কথা তো বলার কথা না। দেশ উপকৃত হবে, বিএনপি উপকৃত হবে। আমরা দেখব যে আমরা কতটা বেকুব উদ্ধার করতে পারলাম না, উনি পারলেন। এর জন্য নির্বাচন করে ওনাকে আনতে হবে, দরকার নাই তো।
হুম।
আর নির্বাচন না হলে ইলিয়াস আলী উদ্ধার হবে না, বড় লজ্জার কথা। আসলে এই যে বিচার প্রক্রিয়া বা দেশের গুণগত মান, দেশের যে চলমান প্রক্রিয়া, আইসিটি একটা আছে, আর একটা আছে গুম কমিশনকে বিতর্কে ফেলেছে। এই ধরনের লোককে আমি মনে করি বিএনপি মাপ চেয়ে বের করে দেওয়া উচিত। ধন্যবাদ ভাই।
আর একটা বিষয় একটু বলি যে ইলিয়াস আলীর গুমের বিষয়টা নিয়ে আওয়ামিলীগ সরকারের সময় যারা মির্জা আব্বাস সাহেবের একটা বক্তব্য ছিল যে ইলিয়াস আলীর এই ঘটনার সঙ্গে বিএনপির কিছু কিছু নেতাকর্মী জড়িত থাকতে পারেন, এই বক্তব্যটা ওই সময়টায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলেন। আজকে যেই নেতা বক্তব্য দিয়েছেন পঞ্চাশ দিনের মাথায় উদ্ধার করবেন, সামহাও কি দুইটা বক্তব্যকে লিঙ্ক আপ করা যায় জনাব হাসিনুর?
আচ্ছা ভাই, এটা নিয়ে আসলে বিতর্ক করে লাভ নাই। গুম সে হয়েছে, পিছনে অবশ্যই বিএনপির লোক না থাকলে জানে কেমনে এখানে ইলিয়াস আলী আছে, এখানে কাজ করবে না করবে। এই বিএনপির লোকই জড়াইছে রাজনীতির স্বার্থে। বিএনপি এই মনে করেন এতটা বছর গেছে আরামায়েশে ছিলেন না বিএনপি না কোনো বিএনপি নেতা এই আমাদের রবি ভাই ছাড়া বাকিরা কি আরামে এসে ছিলেন না? সুবিধা নিয়েই তো ছিলেন, যোগাযোগ রেখে করেই তো ওনার আব্বাস মির্জা সাহেব ছিলেন। মির্জা সাহেবের মতো লোকরা বহুত আছে বিএনপিতে, এদেরকে চিহ্নিত করা উচিত। আর এদের জন্য তারেক সাহেব আসতে পারতেছে না দেশে। তারেক সাহেব আসলে বিএনপি সোজা হয়ে যাইত, এই লোকগুলি সোজা হইতো, যে এই লোকগুলি আবল তাবল বকতেছে বিএনপির পক্ষ হয়ে, বিএনপিকে দিনে দিনে বিতর্কিত করতেছে। বিএনপি মানে আমি এত নোংরা রাজনীতি আমরা চাই না বাংলাদেশে। আসলে মানুষকে গুম করতে হবে, একে আশ্রয় দেওয়া প্রশ্রয় দেওয়া, এটা খুব নোংরা। এই কাজ কেন করব? শহীদ তো এই কাজ করে নাই, অন্য দল করে করেন হাসিনার মতো এইসব কাজ করেন, কথা বলেন। মির্জা আব্বাস সাহেবেরও লাগাম দেওয়া উচিত, অনেক আবল তাবল বকেন, এটা বিএনপির জন্য ক্ষতিকর। ধন্যবাদ ভাই।
যে না, বিএনপির জন্য ক্ষতিকর অবশ্যই, কিন্তু ওনার এই বক্তব্যটা কি শুধুই নির্বাচনকে টার্গেট করে নাকি আসলে উনি বের করতে পারবেন এমনটা আপনার মনে হয়? যে এই আর অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে একজন পুলিশ কর্মকর্তা বলেছেন ইলিয়াস আলীকে মেরে ফেলা হয়েছে, সাগরে লাশটা ফেলে দেওয়া হয়েছে, তো ওই তথ্যটা কি আসলে মিথ্যা?
ভাই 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 আমি আপনি যেটা পুলিশ অফিসার বলছে সেটাই সঠিক। একটা লোককে এতদিন রাখা যায় না। যে লোকগুলো ছিলেন সর্ব মানে মানে আরমান, আরমানের চেয়ে বেশি কেউ নাই। সবচেয়ে কষ্ট পেয়েছেন সব জায়গায় ছিলেন, বাকি তো সবাই বের হয়ে গেছে, কোনো লোক নাই।
হুম।
সত্য কথা।
হুম।
এখন ওই দিনই মারছে না পরে মারছে এটা বড় বিতর্কের বিষয় না। ওই জিয়াউল হককে ধরে সাইজ করলেই হয়, বেরিয়ে যায়। না আমারে দিলে আমি বের করে দিব। আমাদের যেভাবে টর্চার করছে, জিয়াউল হককে রাখা হয়েছে ডিভিশন দিয়া, তার চেয়ে বের করতে পারবে না, এটা সত্য। তাকে দরকার স্পেশাল কোর্ট দরকার, সেপারেট।
হুম।
একদিনের মধ্যে সব বের করে দিব। এখন কথা হলো এসব কথা সেন্সিটিভ জিনিস ভাই, মৃত্যু, গুম, এখানে আবল তাবল বলা উচিত না। রাষ্ট্র কাজ করতেছে করুক, কারো যদি তথ্য জানা থাকে সাহায্য করুক, ইনশাল্লাহ বেরোবে। জিয়াউল হক, এই ইলিয়াস আলীটা বেরোবে, অপেক্ষা করেন, সব বেরোবে। কেউ ছাড়া পাবে বলে মনে হয় না, মনে হয় না ইনশাল্লাহ। মানে তথ্য পাওয়া যাবে। ইলিয়াস আলী বেঁচে আছে কিনা আমি বিশ্বাস করি না, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে ইলিয়াস আলী বেঁচে আছে। শেখ হাসিনা এই জন্য দায়ী।
হুম, জি।
এক জিয়া হাসানকে ধরলেই বেরিয়ে যাবে। ধন্যবাদ আপা। ভাই কিছু বলবো আরো?
জি, জনাব হাসিনুর রহমান দ্বিতীয়
শোনা যাচ্ছে না ভাই। আফসার স্যার শুনতে পাচ্ছেন? হ্যালো।
মনির ভাইয়ের ওখানে একটু ইন্টারনেট সমস্যা আছে মনে হয় আজকে।
হ্যাঁ হ্যাঁ, মনির ভাই সমস্যা হচ্ছে।
হুম। ওর মুভমেন্ট দেখা যাচ্ছে মাঝে মাঝে, কিন্তু ভয়েসটা তো শোনা যাচ্ছে না।
আর তাহলে
জি, আমাকে শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি দুঃখিত, আমার ইন্টারনেটটা একটু ডিসকানেক্ট হয়ে গেছিল। যে ধন্যবাদ। আমি দ্বিতীয় পর্যায়ে আসছি জনাব হাসিনুর রহমান আবার আপনার কাছে। জনাব মনির ইসলাম রবি, রবি ভাই মাইকটা মিউট আছে আপনার, একটু আনমিউট করেন। ইলিয়াস আলীর গুম হওয়ার বিষয়টা নতুন করে আবারও আলোচনায় এসেছে জনাব তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার বক্তব্যের মধ্যে দিয়ে। ইলিয়াস আলী জীবিত থাকা বা মারা গেছেন এমনটা অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা দেখেছিলাম। নতুন করে এই বিষয়টাকে আলোচনায় নিয়ে আসা কি শুধুই রাজনৈতিক স্ট্যান্ডবাজি নাকি এখানে সত্যতা উৎস রয়েছে জনাব মনির ইসলাম?
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক। আমার সাথে আলোচনায় দুজন বিজ্ঞ প্রিয় মানুষ, আমাদেরকে যারা শুনছেন দেখছেন দেশে এবং প্রবাসে, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে দলটা করি তো জন্মলগ্ন থেকে, জিয়া রহমানের হাত ধরে এই দলটাতে আসছিলেন। এখন ওই দুর্ভাগ্য আর এখান থেকে ফিরে যাওয়ার আর কোনো পথ, এত শেষ সময় ফিরে কোথায় বা যাবো? এখন একটাই পথ আছে, হয় শীতলক্ষ্যায় আর নাহলে বঙ্গোপসাগরে, এছাড়া তো বিকল্প নেই। ইলিয়াস আলী সাহেব গুম হয়েছেন, এটা একটা টোটালি আইনগত প্রক্রিয়ার বিষয় এবং এ বিষয়ে কথা বলতে হলে এটা সাবজুডিস হয়। উনি একজন এত বড় মাপের নেতা, তাও আবার কি ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজার, এবং তিনি আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের অ্যাডভাইজার। এখন অ্যাডভাইজার সাহেবের সাথে তো কথা বলে আমার কোনো লাভ নাই, ওনারে নিয়ে এগুলো নিয়ে আলাপ করাও একেবারে আসলে দেখেন, শুধু ইলিয়াস আলী গুম হয়নি, আমাদের চৌধুরী আলম গুম হয়েছে, আমাদের লাকসামের এমপি পারভেজ গুম হয়েছে, এ নিয়ে সাতশো গুমের বিষয় আছে। এখনো এদের কোনো ট্রেস, যে গুম গুম কমিশন যেটা আমাদের এই সরকার, বর্তমান সরকার করেছেন, সে তারা এটা তদন্ত করছে, তাদের কাছে এই সমস্ত তদন্ত করছে। তো আমি মনে করি গুম কমিশনের যারা নাকি দায়িত্বে আছেন, যারা এভাবে স্পেসিফিক যারা হারায় গেছেন তাদের সম্বন্ধে কথা বলছে, কমিশন তাদেরকে ডেকে তথ্য নেওয়া উচিত। কারণ হলো কমিশন তো এই কাজ করার জন্যই কমিশন তৈরি করা হয়েছে। তাহলে কমিশন কি করছে? কমিশনের উচিত যে এই সমস্ত লোকজন যারা নাকি তথ্য জানেন তাদেরকে ডেকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা, যে আপনি কোত্থেকে পাইলেন, কোথায় আছে আপনি বলেন, ইত্যাদি ইত্যাদি। আমাকে নমিনেশন দিলে আমি বিজয়ী হব, আমি বিজয়ী হলে আমার দল বিজয়ী হবে, দল বিজয়ী হলে আমি পঞ্চাশ দিনের মধ্যে ইলিয়াস আলীকে নিয়ে আসবো। এই কথারই কোনো ধারাবাহিকতা নেই। আমি এই জন্য বলি ওনারা সিনিয়র লিডার, আর তাছাড়া লিডার না, উনি অ্যাডভাইজার, উপদেষ্টা। এই ধরনের উপদেষ্টা যদি আমাদের থাকে কপালে, তাতে যা হওয়ার তাই হচ্ছে বলে দেখছি, আর বিশেষ কিছু বলার নেই। যদি আইনে দিতে পারে তাহলে ইলিয়াস আলীর পরিবার সমৃদ্ধ হবে, ইলিয়াস আলীর স্ত্রী লুনা তার স্বামীর ফেরত পাবে, তার ছেলেরা তার বাবাকে ফেরত পাবে। আমরা সবাই দেশবাসী ইলিয়াস আলীর মতো একজন বাগ্মী নেতা এবং যার নাকি বিশাল একটা রাজনৈতিক কেরিয়ার আছে, সাহসী নেতা, তাকে ফিরে পাবো। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। এটাই আমার বক্তব্য, আর কিছু।